অবশেষে বিল্লাল ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মানে মালয়েশিয়া থেকে আসে না? আচ্ছা, মালয়েশিয়া দেশটা কেমন ভাই, এই বিষয়ে কিছু বলো ভাই।
মালয়েশিয়া দেশটা তোমার অসাম,
মানে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ও আচ্ছা, ছুটিতে আইছো না একেবারে?
আমি আসছি তোমার ছুটিতেই আসছি, 6 মাসের ছুটি আছে, 2 মাস চলে গেছে, 4 মাস আছি দেশে। দেখা যাক দেশের পরিস্থিতি যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ দেশে থাকার ইচ্ছা আছে, আর যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে ইনশাল্লাহ চলে যাওয়ার ইচ্ছা আছে
দেশে থাকবো। ও আচ্ছা, মানে যাবা আবার প্ল্যান আছে।
ইনশাল্লাহ।
এমনি কি দেশে ভালো লাগে না বিদেশ ভালো লাগে তোমার কাছে?
আমার কাছে মনে করো যে যে সময় যেখানে থাকা হয় সে সময় সেখানেই ভালো লাগে।
মানে আবার তো দেশে হয় তখন কেমন লাগছে?
আমাদের তো দেশও তোমার মনে করো যে চলাটা অনেক টাফ, এরপরে মনে করো যে মোটামুটি দেশও তো মনে করো যে আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই রাখছে।
মানে খরচটা বেশি, মানে আল্লাহ ভালো রাখছে নাকি? সামনে আর কোনো প্ল্যান আছে? মানে এই মুহূর্তে তো কয় দেশ ঘুরছো,
এ পর্যন্ত তোমার দুইটা দেশ ঘুরছি, সৌদি আরব, মালয়েশিয়া।
মানে কোন দেশে সবচেয়ে বেশি ইনকাম করতে পারছো?
Saudi Arab.
Saudi Arab. Saudi Arab একটা বরকতময় দেশ। সামনে আর কোনো প্ল্যান আছে অন্য কোনো দেশে যাওয়া?
ইনশাল্লাহ যদি তোমার ইটালি ঢুকতে পারি তাহলে মনে করো যে যাওয়ার ইচ্ছা আছে, না হলে আর কোনো প্ল্যান নাই।
মানে সামনে ভবিষ্যৎ প্ল্যান? আর প্ল্যান নাই। আচ্ছা কি কইতাম, প্রচুর টাকা ইনকাম করছে আর বিদেশ না গেলেও চলবো। আর দেশ আপাতত মানে ঘোরাফেরা সবকিছু করতেছে। সকলেই বিলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।